হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা পিকটা দেখে বুঝতেই পারলে যে আমি কি আর্ট করতে যাচ্ছি। HSC র কৃষি শিক্ষা ব্যবহারিক বীজ শোধনকারী যন্ত্র, মানে বীজ শোধন যন্ত্রটি আজকে আমি পুরোপুরি আপনাদের আর্ট করে দেখাবো। তো প্রথম দেখতেই পাচ্ছেন, প্রথমে একটা গোল দিয়ে দিয়েছি, তারপর সুন্দর করে উপরে একটা দাগ, এখন সুন্দর করে নিচে একটা দাগ দিয়ে দিলাম। এরপর এটাকে মেলাবো, সুন্দর করে মেলাবো এইভাবে। তারপরে আরেকটা দাগ দিয়ে দেবো এইভাবে, আপনারাও দিয়ে দিবেন। তারপরে এইভাবে আরেকটা দাগ দিয়ে দেবেন চিকন করে। আপনারা বাসায় চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। ভিডিওটি দেখে শিখে নিতে পারেন কিভাবে খুব সহজেই এই যন্ত্রটা আর্ট করবেন। তো দেখতে থাকুন। তারপর আমরা এভাবে দুইটা দাগ দিয়ে দেব। তারপরে উপরে এরকম করে সুন্দর করে এরকম করে দাগ দিয়ে দেব। তারপরে এইভাবে লম্বা একটা দাগ দিয়ে ওখানে মিশবে। তারপরে এখানেও সেম আরেকটা করে এভাবে মিশিয়ে দেব। তারপরে এভাবে এই জিনিসটা আর্ট করব। আমি ঠিক যেভাবে আর্ট করতেছি আপনারা ঠিক এরকমভাবেই চেষ্টা করবেন। যাদের এই ব্যবহারিকটা আছে, যে কৃষি শিক্ষার ব্যবহারিক যদি থাকে, বীজ শোধন যন্ত্রটি ব্যবহারিক যদি আর্ট করতে বলে, তাহলে আপনারা এখান থেকে শিখে নিতে পারেন খুব সহজেই। তারপরে এভাবে করে মেশিনের যন্ত্রগুলো আস্তে আস্তে আর্ট করতেছি। দুই পাশে দুইটা দাগ দিয়ে তারপরে এটাকে মিলিয়ে দেব। তারপরে এখানে আরেকটা দাগ দেব। এভাবে সুন্দর সুন্দর করে দাগ দেব। বন্ধুরা, কৃষি শিক্ষা বইটা খুলে আপনারা বীজ শোধন যন্ত্রটা দেখবেন, দেখতে অনেকটা ভয়ঙ্কর, অনেকটা কঠিন।
আমি যখন দেখি তখনও মানে খুব প্যাচগোছ মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে আমি আর্ট করতে পারবো। চিত্রটা বইয়ের ভিতরে খুব কঠিন, মানে আর্ট করতে খুব কঠিন হবে মনে হচ্ছিল, কিন্তু তবুও আমি আপনাদেরকে খুব সহজেই এই চিত্রটা অঙ্কন করে দেখাবো এখন। তো আপনারা দেখতে থাকুন। আপনারা বাসায় বসে নিজে নিজে চেষ্টা করবেন আর্ট করার, তাহলে বইয়ের মতো হবে। আমাদের যন্ত্রটা আর্ট করা কমপ্লিট। এখন আমরা হালকা করে এভাবে দাগ দিয়ে দেব, একটু ফাঁকা রেখে আবার এখানে হালকা করে দাগ দিয়ে দেব, হালকা করে। তারপর এটাকে আমরা পেন্সিল দিয়ে এভাবে এভাবে কালার করব, পেন্সিল দিয়ে কালো কালার করব, যাতে জিনিসটাকে ফুটিয়ে তুলতে হবে। এরকম এরকম করে পেন্সিল দিয়ে উপরে একটু করব। এখন নিচে ঠিক উপরের মতো হালকা করে এভাবে এদিকে এরকম এরকম করে দিয়ে দেব। এখন মাঝখানে হালকা করে পেন্সিল দিয়ে হালকা করে দেব। উপরেগুলো গাঢ় করে দিলাম, এখন মাঝখানটা হালকা করে দেব। এই জিনিসটা এরকম করার পর আপনারাই বুঝবেন দেখতে কতটা সুন্দর লাগবে। তারপরে এখানেও এরকম করে গাঢ় করে নেব পেন্সিল দিয়ে, এরকম এরকম করে আমি যেরকম করে দিতেছি আপনারা ঠিক এরকম করেই দিবেন। তারপর এটাকে একবারে গাঢ় করব, কালো কালার করে নেব।
তারপর এখানেও এরকম করে কালো করে নেব পেন্সিল দিয়ে। এখানে যতগুলো আছে সবগুলো এরকম করে কালো করে নেব। এই ভিডিওটি যদি আপনারা দেখে চেষ্টা করেন তাহলে পারবেন। বন্ধুরা, আপনারা প্রায় কৃষি প্র্যাকটিক্যাল চিত্র অঙ্কন করার জন্য অন্যদের খাতা দিয়ে থাকেন যে আমাকে এটা আর্ট করে দিলে তোকে আমি এত টাকা দেবো। অনেকে টাকা দিয়েই করে থাকেন, ফ্রিতে তো কেউ করে দেয় না, করে দিলেও অনেক অনেক খুব কম। তো আপনারা অন্যদের না বলে নিজেরাই কিন্তু পারেন চেষ্টা করলে। তাই অন্যদের কাছে না গিয়ে নিজেরাই শিখে নিন। ভিডিওটি দেখে আপনারাও নিজে নিজে আর্ট করতে পারবেন জিনিসটা, আশা করি। আমাদের যন্ত্র আঁকা শেষ।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও এরকম নতুন নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।